আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আপনারা কীভাবে জিপি সিমে 15% ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন কীভাবে। এই আপডেটটা দেখে আপনারা অনেকে বলতে পারেন ভাই আমি নিতে পারবো না, আবার অনেকে এটা দেখে অনেক টাকা ইনকাম করবেন। আসলে আমি বলি, প্রত্যেকটা আপডেট দেখে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। কয়েকটা আপডেট আছে যেগুলো আপনার খুবই জনপ্রিয়, আবার কতগুলো আছে একদম নার্ভাস। সো প্রত্যেকটা আপডেট দেখে কিন্তু প্রত্যেকজনে ইনকাম করতে পারবেন না। অবশ্যই এরকম প্রত্যেকটা আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। সো আপনারা জিপি সিমে 15% ডিসকাউন্টে ব্যালেন্স কীভাবে নেবেন? তো আমি আসলে আপনাদেরকে বলি, এই ব্যালেন্সটা নিতে হলে সর্বপ্রথম আপনাদের রিটেলার সিম থাকতে হবে। ককপিট দেখেন, এটা হচ্ছে আমার রিটেলার সিম দিয়ে খোলা। দুঃখজনক বিষয় হচ্ছে কিছুদিন আগে আমার এই সিমটা বন্ধ হয়ে গেছে, তার জন্য সরাসরি আপনাদেরকে আমি দেখাতে পারবো না কীভাবে নেই। এটা না পারলেও আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালিভাবে বুঝিয়ে দেব। সো অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই আপনি পেইড মেম্বারশিপ গ্রুপ খোলার কী দরকার ছিল? তো তাদের উত্তরে আমি বলি, আসলে ভাই আমি যে সমস্ত আপডেট দিয়ে থাকি প্রত্যেকটা আপডেট দেখে কিন্তু আপনারা উপকৃত হন, আমিও নিজেও কিন্তু উপকৃত হই, আমার ভালো লাগে। কিন্তু এটা আপনারা জেনে মার্কেট নষ্ট করে দেন। অবশ্যই আপনারা কিছু টাকা ইনকাম করতে হলে সবার আগে মার্কেটের মধ্যে 100 জন মানুষের মধ্যে আপনারা 500 জন ইনকাম করবেন, এটা স্বাভাবিক। সবাই কিন্তু ইনকাম করতে পারবেন না। যারা ইনকাম করার আগ্রহী তারা অবশ্যই পেইড মেম্বারশিপ গ্রুপে অ্যাড হবে। আমি যদি এরকম প্রত্যেকটা আপডেট ভাইরাল করে দিই তাহলে আপনারা কী করেন, মার্কেটে গিয়ে আপডেটগুলো দিয়ে মার্কেট পুরা নষ্ট করে দেন। তো এটা কিন্তু কারো তেমন লাভ হয় না, শেষমেশ এটা আপনার কাস্টমারের লাভ হয়, যারা সেলার আছে তাদের লাভ হয় না। তো সে কারণে আমি এটা আমার পেইড মেম্বারশিপ গ্রুপে সবার আগে আমি এই সমস্ত আপডেট দিয়ে থাকি। যারা এখানে অ্যাড হবেন অবশ্যই অ্যাড হয়ে নেবেন, সামনে কিন্তু অ্যাড ফিটা আরও বৃদ্ধি হয়ে যাবে। আর প্রত্যেকটা আপডেটের নোটিফিকেশন এবং কোন সময় কী আপডেট চলে সমস্ত কিছু কিন্তু আমার এখানে দেওয়া হয়। এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল, এই চ্যানেলের লিঙ্ক অবশ্যই আপনারা যে ভিডিও দেখতেছেন এর নিচে লিঙ্ক দেওয়া থাকবে, অর্থাৎ ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এখানে অ্যাড হয়ে নেবেন।
তো এখানে আপনি রেড কিউব অ্যাপসে প্রবেশ করবেন। এমন একটা নাম্বার নিতে হবে যেগুলোর মধ্যে বেশিরভাগ বন্ধ সিম থাকে এবং তেমন অফার হিট করেন না। যারা অফার জগতে আছেন তারা ভালো জানবেন। যারা গিফট প্যাকেজ সেল করেন তাদের কাছে কিন্তু 200-300 এরকম সিম আছে, তারা কিন্তু 100% নিশ্চিত এই অফারটা নিতে পারবে। সাথে অবশ্যই আপনার রিটেলার সিম লাগবে। তো আপনারা ককপিট যে অ্যাপস আছে আপনারা অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করার পর দেখেন এখানে 40 টাকা রিচার্জ করলে 5 টাকা কমিশন। এই প্যাকেজটা সবাই নিয়ে হিট করতেছে বিভিন্ন অফারগুলা। তো আপনারা এটা অবশ্যই রিটেলার সিমই হতে হবে এবং বন্ধ সিম হতে হবে, অর্থাৎ যেগুলা সবসময় বন্ধ থাকে আপনারা গিফট প্যাকেজ সেল করেন এই সিমের মধ্যে কিন্তু এই প্যাকেজটা শো করে। তো এটা যদি প্রাইস হিসাব করেন তাহলে 15% হয়, আরও ভালো করে হিসাব করলে 15% থেকে বেশি হয়। তো এই প্যাকেজটা সবাই নিয়ে কিন্তু এটা হিট করতেছে। এটা কিন্তু আরও 10-12 দিন আগে থেকে পেড মেম্বারশিপ গ্রুপে চলতেছে। অবশ্যই এই সমস্ত আপডেট পেতে পেড মেম্বারশিপ গ্রুপে থাকতে হবে। কিছু ইনকাম করতে হলে অবশ্যই কিছু দিতে হবে। আর পাশাপাশি যারা অফার সেল করেন, পাইকারি দামে অফার সেল করেন, তারা কিন্তু আমাদের এখানে অ্যাড হয়ে অফার সেল করতে পারবেন। এখানে প্রত্যেকটা অফার পাইকারি রেটে কিন্তু সেল করতে পারবেন। দেখেন সকল সিমের অফার কিন্তু পাইকারি দামে আপনি সেল করতে পারবেন। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনার ডকুমেন্টস জমা দিয়ে অ্যাড হতে হবে। মা বাবার আইডি কার্ড, নিজের আইডি কার্ড, এ সমস্ত কিছু দিয়ে অ্যাড হতে হবে। নিজের আইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধন। যারা আগ্রহী তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।